আচ্ছা, কোন রঙের যদি এই ডাটাগুলো দেওয়া থাকে যে আমার সলিড ভলিউম আছে রঙের এত ষাট পার্সেন্ট, আমার এক লিটার রঙে এক লিটার রঙে কতটুকু জায়গা রং করা যাবে, কতটুকু হবে জায়গা, এটা হবে মিটার স্কোয়ার, কত মিটার স্কোয়ার জায়গা রং করা যাবে। ডিএফটি যদি আমি একশোতে করি বা একশো বিশে করি, এখন আমি ধরে নিলাম হলো একশোতে করি, তাহলে আমার কতটুকু জায়গা রং করা যাবে, এই বিষয়টা কিভাবে আসে সেটাই আমার আজকের আলোচনার বিষয়। বিষয়টা বুঝতে হলে আমার রং রং থাকে তরল অবস্থায় এরকম গ্যালনে বা ডিব্বায়। রং যেহেতু তরল জিনিস, এটাকে আমার মাপতে হবে লিটারে। তরল জিনিসগুলা সবগুলাই তেল, দুধ বা এই ধরনের যে জিনিসগুলা আছে সব লিটারে মাপা হয়। তরল জিনিসে মাপার ইউনিট হলো লিটার। এখন এক লিটার জিনিসটা কি, এই জিনিসটা অনেকেই জানে না। এক লিটারটা হলো, এক লিটার জায়গা কতটুকু জায়গা, এক লিটার বলতে আমি কতটুকু বুঝি, এক লিটারের বোতল, ঠিক আছে, এক লিটারের বোতল কতটুকু জায়গা আসলে, এটার ভিতরে কত কত মিটার কিউব, এক লিটার বলতে কত মিটার কিউব জায়গা, অথবা কত মিলিমিটার কিউব জায়গা, অথবা কত ফিট কিউব জায়গা, এগুলাই তো মানে দৈর্ঘ্যের একক, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, এই তিনটা দিয়ে আয়তন হয়। আয়তন কতটুকু আয়তন এক লিটার, এটা হলো এক লিটার, এক লিটার, এক লিটার সমান এক ডিএম কিউব, মানে হলো ডেসিমিটার কিউব। এখন এক ডেসিমিটার, এক ডিএম সমান একশো মিলিমিটার অথবা এক ডিএম সমান জিরো পয়েন্ট ওয়ান মিটার, একশো মিলিমিটার অথবা জিরো পয়েন্ট ওয়ান মিটার, এক ডেসিমিটার সমান। ডেসিমিটারটা কি? মিলিমিটার, সেন্টিমিটার, ডেসিমিটার, মানে তিন ঘরে। তাহলে এক লিটার জায়গাটা হলো, আমি যদি একশো মিলিতে যদি নিই, একশো মিলি বা এক ডেসিমিটার, একশো মিলি দৈর্ঘ্য, একশো মিলি প্রস্থ, একশো মিলি দৈর্ঘ্য, একশো মিলি প্রস্থর কোনো জায়গা যদি একশো মিলি উচ্চতা, একশো মিলি দৈর্ঘ্য, একশো মিলি প্রস্থ, একশো মিলি উচ্চতার জায়গা দিয়ে কোনো একটা বক্স তৈরি করি, সেই বক্সের মধ্যে আমি যেটা রাখবো, বক্সের মধ্যে দুধ রাখলে পুরাপুরি রাখলে হবে এক লিটার দুধ, যদি পুরোপুরি পানি রাখি তাহলে হবে এক লিটার পানি। আমি এক লিটার যদি রং রাখি তাহলে রঙও হবে এক লিটার। তাহলে বিষয়টা এরকম, এক লিটারটা হলো এক লিটার দৈর্ঘ্য এক লিটার প্রস্থ, মানে একশো মিলি দৈর্ঘ্য একশো মিলি প্রস্থ একশো মিলি উচ্চতা, একশো মিলি উচ্চতা একটা বক্স। এই রংটা হলো লিটারে তরল অবস্থায় থাকে, সলিড ভলিউম ষাট হওয়ার কারণে এই রংটা হবে কি, ধরে নিলাম এই কন্টেনারটা এক লিটারের একটা কন্টেনার বা এক লিটারের একটা ড্রাম, যার তলাটা আছে এরকম একশো মিলি দৈর্ঘ্য একশো মিলি প্রস্থ এবং একশো মিলি উচ্চতা। এটা রাউন্ড না হয়ে স্কোয়ার করে দিলাম, বিষয়টা এরকম, এরকম যদি হয়, এরকম কোনো ড্রাম হলে তখন কি হবে, এই রংটা যদি আমি ড্রামের মধ্যেই শুকাই, একদম শুকানোর পরে এটার ষাট পার্সেন্ট রং থাকবে, শক্ত হয়ে ষাট পার্সেন্ট থাকবে, ষাট পার্সেন্ট থাকবে আর চল্লিশ পার্সেন্ট ফাঁকা হয়ে যাবে, চল্লিশ পার্সেন্ট ফাঁকা হয়ে যাবে। এটার মানেই হলো সলিড ভলিউম ষাট। এটা যদি সলিড ভলিউম একশো হইতো তাহলে পুরা রংটা জমাট বাঁধার পরেও একশোই থাকতো। বা সলিড ভলিউম যদি, যদি একশো হয় না, সলিড ভলিউম যদি আশি হতো তাহলে আশি পার্সেন্ট রং শুকানোর পরে মাত্র বিশ পার্সেন্ট ফাঁকা হতো, মানে রংটা অনেক ভারী বা ঘন, এটা বোঝায়। তখন কি হবে, এরকম একটা হয়ে যাবে। তাহলে এই বক্সের তলাটা হবে, এই বক্সের তলাটা হবে একশো মিলি, এখানে একশো মিলি তলার ষাট পার্সেন্ট রং থাকলো। আমি যেহেতু ডিএফটি দিয়ে হিসাবটা করতেছি তাহলে আমার কি করতে হবে, ডিএফটি দিয়ে যেহেতু হিসাবটা করতেছি তাহলে আমাকে এই রংটাও শুকনো রং, রং শুকানোর পরে যে ভলিউমটা সেটা নিতে হবে। তাহলে রং শুকানোর পরে আমার আসতেছে সূত্র ছাড়া, আমার রং শুকানোর পরে আমার আসতেছে হলো ষাট। তাহলে এই রংটার একটা বক্সের মতো হইল, যে বক্সটা আমি এই রংটা শুকানোর পরে একটা স্কোয়ার বক্সের মতো হবে, যেটার এক পাশে একশো একশো, আর এই হাইটটা থাকবে হলো ষাট।
ষাট মিলি। তাহলে এই স্কোয়ার একটা বক্স, মানে কল্পনা করি স্কোয়ার একটা বক্স যদি আমি একশো মিলি একশো মিলি যার তলা আছে, হাইটটা আছে ষাট, তাহলে এটারে আমি কি পাতলা করে কাটবো। যেরকম একটা কিছুরে আমি কেটে পাতলা করব, কোন একটা কিছু কিউবিক আছে পাতলা করে করে এই করবো। কত মিলি করে পাতলা করব? এক মিলি, দুই মিলি, একশো মিলি, না কত মিলি করে পাতলা, মানে ষাট মিলি এটার হাইট আছে। তাহলে এটার পাতলা করবো হলো ডিএফটি যত নিব তত করে পাতলা করে করে কতগুলা করি, ওই যে জায়গাটা হবে ওইটা আমি কোন একটা কিছুর উপর বিছাইলে যেই জায়গাটা কভার হবে সেটাই হলো রঙের কভারেজ, সেটাই হলো রঙের কভারেজ। এটা হলো প্র্যাকটিক্যাল, এটা হলো। তাহলে কি করতে হবে আমাকে, এই কিউব কিউবটারে স্লাইস করে করে কাটতে হবে, পাতলা করে পলিথিনের মতো করে কাটতে হবে। কত ডিএফটি থিকনেস কত দিয়ে কাটতে হবে? একশো মাইক্রন, মানে হলো একশো মাইক্রন, একশো মাইক্রন মানে হলো আমাকে কাটতে হবে হলো একশো মাইক্রন করে।